শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই আজকে বাড়ি আছে, যেহেতু শরীর খারাপ কাজে যেতে দিইনি, তো বাজার চলে এসেছে। অনেকটা বেলা হয়ে গেছে, ফোনের কিছু কাজ ছিল, কাজটা কমপ্লিট করে এ দেখো কী কী বাজার এনেছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে সিম নিয়ে এসছে, মটরশুঁটি, মাছ নিয়ে এসছে, মাছের তেলও নিয়ে এসছে, আর সজনা ডাঁটা নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর দেখো মটরশুঁটিগুলো তো ভীষণ একদম মিষ্টি আর মানে খুবই সুন্দর। তো চলো এক এক করে এবারে গুছিয়ে নিই। আর এই দেখো এখানে নিয়ে এসছে চিনি নিয়ে এসছে, চিনিও একদম বেড়ে গেছিলো। আর এখানে নিয়ে এসছে একটা সাদা তেল। তো এই নিয়ে এসছে বাজার। আর চলো বাজারগুলো এবার গুছিয়ে তুলে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করব। এই দেখো, তো চলো হচ্ছে কি বাজারগুলো গুছিয়ে নিই সব। দেখো এই যে মটরশুঁটি আনার সাথে সাথে কয়েকটা খাওয়াও হয়ে গেছে। আর মটরশুঁটি খেতে আমার সেই ভীষণ ভালো লাগে। দেখো আর বিছানার চাদরটা নতুন নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেমন লাগছে বলো। এটা বিছানায় পেতে নিলাম। এই দেখো সবসময় লালই ব্যবহার করি, কিন্তু এটা একটু হালকা কালচে, তো এইটা নিলাম। আর দেখো স্নান হয়ে গেছে, এখন এবারে কাজ করব। তো চুলটাকে ভালো করে উঁচু করে খোপা করে নিচ্ছি। দেখো রান্না বান্না হয়ে গেছে, আর ভিডিও শ্যুট করতে পারিনি। সজনে ডাঁটা আলু মাছ রান্না করেছিলাম, উচ্ছে আলু ভেজেছিলাম, এই রান্না হয়েছিল। আর দেখো আগের দিন তোমাদের দাদাভাই অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তো যেহেতু লঙ্কা আমরা খাই না, তো তার জন্য লঙ্কাগুলো পচে যাচ্ছিলো। এই দেখো এইভাবে এখন আচার বানিয়ে নেবো। তো আগের দিনকে ভালোভাবে ধুয়ে কেটে ওইভাবে মধ্যিখান দিয়ে চিড়ে নিয়েছিলাম, নিয়ে রোদ্দুর খাইয়ে নিয়েছিলাম। আর যে মশলা নেবো, মৌরি, তেজপাতা, কালো জিরে, মেথি আর সর্ষে, আর শুকনো জিরে নিতে পারো, গোটা জিরে। তো আমার যেহেতু গোটা জিরেটা ঘরে নেই, বেড়ে গেছে, তো গুঁড়ো জিরে আছে, ওটাকে ব্যবহার করব। তো চলো এখন লঙ্কার আচারটা করি। আজকে আর কিছু রান্নাবান্না শেয়ার করলাম না। এই দেখো এটা হচ্ছে জিরের গুঁড়ো, এই জিরের গুঁড়োটা ব্যবহার করব। তো চলো কীভাবে কি করি সেটা তোমাদের সামনে আজকে দেখাবো। বর ভীষণ পছন্দ করে, যেহেতু আমরা কেউই লঙ্কা খাই না মামামদের জন্যে। আর এটা হচ্ছে আমচুর পাউডার, এই দেখো এক প্যাকেট আমচুর পাউডার নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে দেবো, এটা দিলে স্বাদটা একটু আলাদা অন্যরকম হয়। এই দেখো কড়াইতে ভালো করে মশলাটা ভেজে নেবো, পুরো একদম মানে লাল করব না, মানে শুধু কাঁচা যে গন্ধটা মশলার ওইটা একটুখানি ইয়ে করে নেবো। তো দেখো এক হাতে যেহেতু ফোন ধরে আছি আর ভিডিও করতে ভীষণ অসুবিধা হয়, তোমরা জানো ফোন ধরার কেউই নেই, স্ট্যান্ডও নেই, সেই জন্য একটু এলোমেলো হয়। প্লিজ তোমাদেরকে সবাইকে বলছি, তোমরা এত ভালোবাসো, সেই জন্য তোমরা যতই অসুবিধা হোক না ভিডিওগুলো দেখো, আমার ভীষণ ভালো লাগে। তার জন্য আমার এত সুন্দর একটা মিষ্টি পরিবার আছে। তো দেখো এই দেখো মশলাটা শুধু কেবলই হালকা একটু চেঞ্জ হয়েছে কালার, তো এই পজিশনে আবার লাভিয়ে নেবো। আর এখানে সর্ষের তেল গরম করতে দিয়েছি, যে ঘানির যে সর্ষের তেলটা ছিল কিছুটা তেল মাথার চুলের ভিডিও করেছিলাম আর কিছুটা ছিল, ওই তেলটাই গরম করে নিলাম। আর দেখো এই তেলটাকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, এটা হচ্ছে কি আচারের মধ্যে দেবো, যে যখন মশলাটা মাখানো হবে তখন। তো দেখো একটু হালকা গরম আছে, তো আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ঠান্ডা করে নেবো। যেহেতু গরম তেল ব্যবহার করব না, তো তার জন্য এই তেলটা ঠান্ডা করতে দিয়েছি। তো সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে করে দেখবে না। সবার কাছে একটাই অনুরোধ যে ফুল ভিডিওটা দেখো, আমার ভীষণ ভালো লাগলো কমেন্ট করে একটা করে, যখন আমার চেনা মানুষরা কমেন্ট করে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এগুলো এখন শিলপাটায় গুঁড়ো করে নেবো, মানে হালকাভাবে। এই দেখো শিলপাটাটা আগে ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে শুকনো করে নিয়েছি রোদ্দুরে, যেহেতু জল থাকলে তো হবে না আর মিক্সচার নেই, সেই জন্য করে এখন শিলেতে এ করে নিচ্ছি। আর তোমরা সবাই জানো আমার বড় মেয়ের হাত ভেঙে গেছে, মানে অনেক কষ্ট করে এই ভিডিওটা করে দিয়েছে ও। যেহেতু আমার দুটো হাত বন্ধ, আমি ক্যামেরা ধরতে পারছি না, তো তার জন্যে তো খুব একটা ভালো করে করতে পারিনি, যেহেতু ওর একটা হাত ভাঙা তো। আর দেখো সর্ষের তেলটা ঠান্ডা করে থালায় এখন ঢেলে নিয়েছি, বড় থালায়। তো ভালোই ঠান্ডা হয়ে গেছে। আর এই যে লঙ্কাগুলো নিয়ে নিয়েছি দেখো, আর প্রত্যেকটা লঙ্কা মধ্যিখান দিয়ে একদম ভালোভাবে চিড়ে নিয়েছি, আর তাহলে মশলাটা ভালোভাবে ঢোকে। আর এইভাবে করলে ভীষণ টেস্টি হয়। দেখো রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিয়েছি, কেন জল একদম দেওয়া যাবে না, জল থাকলেই আচারটা নষ্ট হয়ে যাবে। তোমরা পারলে এতে লেবু দিতে পারো, তো আমার যেহেতু লেবু নেই ঘরে, তো সেই জন্য আমি স্কিপ করে গেছি। তোমরা পারলে লেবুর রস দিতে পারো, তো অবশ্যই লেবুর রস দিলে আরও সুন্দর হয়, টকটক হয়। তো দেখো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো, সবই তেলের মশলা, সব মশলাটা দিয়ে দেবো। আর লবণ দিচ্ছি এখানে পরিমাণ মতন, তোমরা লবণ দেবে যেমন ঝালের আন্দাজে। আমার ওখানে 200 গ্রাম মতন ঝাল আছে, আর অনেক নিয়েছিলো, কিছুটা খাওয়ার জন্য রেখেছি, আর কিছুটা ওই যে নষ্ট হয়ে যাচ্ছে বলে কেটে নিয়েছি। তো দেখো এখন এক এক করে সব মশলাগুলো মানে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু বিট নুন, লবণ তো দিয়েছি, তাও বিট নুন দিলে লেবুর রস দিলে আচারের স্বাদটা পুরোপুরি আলাদা যায়। যে দেখো এই যে শুকনো খোলায় ভেজে যে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছিলাম, দেখো খুব একটা মিহি করিনি, মানে একটু মানে কি এ ভাব আছে, মিহি করবো না, তো তার জন্য এই মশলাটাও দিয়ে দিলাম। দেখেছো কী কী মশলা ছিল। আর এই যে জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গোটা জিরেটা ওখানটা দিইনি, তার জন্যে ছোটো চামচে এক চামচ মতন দিয়ে দিলাম, নুনের চামচে। তা মশলার কৌটোর ঢাকনার এটা ছোটো বলে তার 1.5 চামচ দিলাম। এখন ভালো করে সব মশলাটা মাখিয়ে নেবো হাত দিয়ে। দেখো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, এ দেখো। আর সত্যি তোমরা এইভাবে করে দেখো, যেহেতু এখন লঙ্কার দামটাও ভীষণ কম, তোমরা এইভাবে স্টোর করে রাখতে পারো। তো আমি এটা করে রাখলাম, তোমার দাদাভাইয়ের অনেক দিন চলে যাবে, যেহেতু আমরা একদমই লঙ্কা খাই না। তোমরা দেখেছো আমরা তরকারির মধ্যে কোনো লঙ্কাই ব্যবহার করি না, না গুঁড়ো লঙ্কা না কাঁচা লঙ্কা, খুবই অল্প দিই। তার জন্যে তোমার দাদাভাই খেতে একটু অসুবিধা হয়, মানে আমার বরের, তো তার জন্যে ওর জন্য এই আচারটা বানিয়ে রেখে দিচ্ছি। এই দেখো ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে ডলে ডলে মশলাগুলো পুরো লঙ্কার গায়ে একদম মাখিয়ে নেবো। আর প্লিজ তোমরা অবশ্যই অবশ্যই লঙ্কাটা এইভাবে করার পরে ভালো করে হাত সাবান দিয়ে গরম জল দিয়ে ধুয়ে তারপরে সাবান, গরম জল দিয়ে সাবান দিয়ে ধুবে, তারপরে কোনো তেল লাগিয়ে নেবে, হয় সরষের তেল বা নারকেল তেল লাগিয়ে নেবে। নাহলে যদি কোনো ঘরে বাচ্চা থাকে, তোমরা সবাই জানো আমার ঘরে ছোটো বাচ্চা আছে, তো তার জন্যে আমাকে খুব মানে কষ্ট করতে হয়েছে হাতটা পরিষ্কার করার জন্যে। এই দেখো ভালোভাবে মানে মাখিয়ে এখন কৌটোর কাঁচের বয়ম নিয়েছি একটা, কাঁচের বয়মের মধ্যে এখন রেখে দেবো। তো এইটা এখন থাকলো প্রায় অনেক দিন হয়ে যাবে, স্টোর করে রাখবো। আর সর্ষের তেল তো অবশ্যই দেবো। তো এখন যেহেতু সর্ষের তেলটা বেশি নেই, তো তার জন্য এখন এইভাবে রাখলাম। আর অবশ্যই সর্ষের তেল তোমরা গরম করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে দেবে, ঠিক আছে? এমনি ডাইরেক্ট তোমরা তেল দেবে না, ডাইরেক্ট তেল দিলে অনেক সময় আচারের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তার জন্যে যে তেলটা তোমরা আচারের জন্য ব্যবহার করবে, বারবারই বলছি, ওই তেলটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে, নিয়ে ঠান্ডা করে তারপরে আচারের মধ্যে দেবে, একদম ডাইরেক্ট গরম জল দেবে না। এই দেখো কিছুটা তেল রেখেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো চলো আচারটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বর তো ভীষণ খুশি, ও জানতো না, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি আচারটা বানিয়েছি, সন্ধে দেখালাম। যেহেতু তোমরা দেখেছো দাদাভাই বাড়ি ছিল, শরীর খারাপ বলে, তো সেই খুশিতে আমার বরের পছন্দের জিনিস আমি বানালাম, আর আমার বর আমার পছন্দের জিনিস এনেছে, একটু পরে দেখতে পাবে। এই দেখো অল্প একটু তেল দিয়েছি, আর আচারটা সেই হয়েছিল, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছিলো আচারটা থেকে। তো তোমরা অবশ্যই অবশ্যই করে লেবু অ্যাড করতে পারো। এই দেখো রাত্রে নিয়ে এসছে মিষ্টি, আর এই মিষ্টিটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো সেই জন্য অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, দু রকমের, মানে গোল মিষ্টি নিয়ে এসছে আর একটা মিষ্টি নিয়ে এসে, তোমরা দেখে বুঝতে পারবে। আর আনার সাথে সাথে আমি প্যাকেট খুলে খাওয়া আরম্ভ করেছি। দেখো শুয়েছিলাম আমি খাটের মধ্যে, তো এনেই আমাকে হাতে ধরিয়ে দিয়েছে, বাবুরা সব ঘুমিয়ে পড়েছে, এই জন্য আমি একটা এখন খেয়ে নিলাম। সকালে ওরা উঠলে ওদেরকে দেবো। আর দেখো নিমকি নিয়ে এসছে, দুই মেয়ের জন্য দুটো নিয়ে এসছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আর টুকিটাকি মেয়েদের জন্য খাবার নিয়ে এসছে, ওদের খাবার তো সবসময় ধরে রাখতে হয়, তোমরা জানো যেহেতু গ্রামে আমাদের একটু বাজারটা একটু দোকানটা ধরে মুদিখানা দোকানে সব জিনিস পাওয়া যায় না, তো তার জন্য ও চেষ্টা করে সব জিনিসটা ঘরে আনার জন্যে। আর যেহেতু আমি একদমই বাইরে যাই না, তো চলো এই যে এই এনেছে সব। আজকে সারাদিনটা কেমন কাটালাম, খুবই ভালো কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। টাটা।